আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আর রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপের রেসিপি। এটা আপনারা পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস বা লুচি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি লেগ পিস দশ পিস, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি তিন চামচ পোস্তর দানা, তিন চামচ পোস্তর দানা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাজু, দশ থেকে পনেরোটা নিয়েছি কাজু। এরপর এটাকে আমি ভেঙে নেব, তারপর এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে একটা পেস্ট করে নিয়েছি। এদিকে আমি লেগ পিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মাঝে মাঝে একটু চিড়ে নিয়েছি যাতে মশলা ঢোকে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, আর যে পোস্ত দানা কাজুর পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট দু চামচ। আপনারা চাইলে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা পেস্ট করে নিতে পারেন বা আলাদাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর আমি এখানে টক দই টক দই নিয়ে নিলাম চার চামচ, এটাকে একটু পেস্ট করে নেব। তো দেখুন টক দইটা আমি একটু পেস্ট করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ। এরপর আমি সবগুলো উপকরণ এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে মশলার ভেত মাংস ভেতরে মশলাটা লেগে থাকে এইভাবে। তো এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিট। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টাও রাখতে পারেন। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, আর অবশ্যই এটাকে একটা ছড়ানো কড়াইয়ে এটাকে রান্না করে নিলে খুব ভালো হয়।
এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। এরপর আমি এখানে দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা তেল। তো তেল আর ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি যে লেগ পিসগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো একে একে করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো সবগুলো লেগ পিস আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো লেগ পিস আমার এর কড়াইয়ের মধ্যে ধরে গেছে। এগুলোকে আমি একবার ভেজে নেব প্রথমে, দিয়ে এইভাবে হালকা করে একবার উল্টে নিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। তো এটাকে আমি ভেজে নেওয়ার পর এখানে যে মশলাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মাংসটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম সেটা ধুয়ে আর দইটা ফেটিয়েছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম হাফ বাটির মতো। আর সবশেষে এখানে দিয়ে দিয়ে দেব জয়িত্রী আর জায়ফলের গুঁড়ো। আপনারা এখানে চাইলে কেওড়া জল, গোলাপ জল দিতে পারেন। তো দেখুন এটা ফুটিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।